আসসালামু আলাইকুম। আজ বানাবো ফুলঝুরি পিঠা। এখানে আমি একটা বড় বাটি নিয়েছি। বড় বাটির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিলাম ও এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর একটা নর্মাল টেম্পারেচারের ডিম দিয়ে দিচ্ছি। এখন আমি আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি, তবে দুধটা আমি সম্পূর্ণ একবারই দিয়ে দিব না। বেটারটাকে বারবার নেড়েচেড়ে গুলিয়ে দেখতে হবে কতটুকু লাগবে, তাই আমি অল্প অল্প দুধ দিয়ে বেটারটা গুলে নেব। আমি আবারও দুধ দিয়ে দিচ্ছি। ভালোভাবে বেটারটা নেড়েচেড়ে গুলিয়ে নিতে হবে মসৃণ করে। দুধটুকু আমার সম্পূর্ণই লেগেছিল বেটারটা গুলতে। দেখতেই পাচ্ছেন আমার বেটারটা গোলানো হয়ে গেছে। এরকম একটা পাতলা ডো হবে। আমি কড়াইতে তেল দিয়ে সাজটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি বেটারের মধ্যে সাজটাকে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে পিঠাগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি সাজটাকে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প একটু সময় তেলের মধ্যে রাখলেই পিঠাটা সাজ থেকে বের হয়ে আসবে। একটু হাত দিয়ে ঝাঁকুনি দিলেই পিঠাটা বের হয়ে আসবে। দেখতেই পেলেন আমার পিঠাটা কি সুন্দর বের হয়ে আসছে। এখন এটাকে উল্টে পাল্টিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। আমার সাজটা একেবারেই নতুন ছিল, তারপরেও অনেক সুন্দর হয়েছে। এই তো হয়ে গেল আমার একটি পিঠা। এভাবে আমি সবগুলো পিঠাকে ভেজে নিব। এই তো হয়ে গেছে আমার ফুলঝুরি পিঠা। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, একেবারেই মুচমুচে। এই পিঠাটাকে আপনারা এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমার পিঠাটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে যাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।